সন্তান প্রসব হওয়ার মাত্র 1.5 ঘন্টার মাথায় দুনিয়া থেকে চিরবিদায় নেন মা। দিন মজুর স্বামী টাকার জন্য মরদেহ নিতে পারছিলেন না। গ্রামের বাড়ি ভোলা লালমোহনে। খবর পেয়ে মধ্যে রাতে ছুটে গেলেন মানবিক শওকত হোসেন পিপিএম সহ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এর সদস্যরা। লালমোহন ভোলার বাসিন্দা এক দম্পতি থাকেন চট্টগ্রামের চাঁদগাঁও থানার বহদ্দারহাট একটা কলোনিতে। স্ত্রীর প্রসব বেদনা উঠলে বাসায় দিন মজুর স্বামী মেডিকেলে না নিয়ে বাসায় ডেলিভারি করান। ডেলিভারির পরে অতিরিক্ত রক্তক্ষরণ হলে দ্রুতই নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেলে এবং চিকিৎসাধীন থাকা অবস্থায় দুপুর 3টায় চট্টগ্রাম মেডিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বোনটি। কিন্তু দুপুর পেরিয়ে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে মধ্যরাত হয়ে গেল, কিন্তু মরদেহ গ্রামের বাড়ি ভোলা লালমোহন নিয়ে যেতে পারছেন না টাকার অভাবে। একদিনের নবজাতক বাচ্চাকে নিয়ে বসে বসে কাঁদছেন দিন মজুর স্বামী সহ পুরো কলোনির সবাই। কে নেয় কার খবর? আমাদের মহানগর প্রতিনিধি নুরুল ইসলাম নুরুর কাছে খবর পেয়ে দ্রুত ছুটে যান বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও অসহায় মানুষের আশার আলো মানবিক শওকত হোসেন পিপিএম এবং মরদেহটি 20,000 টাকা দিয়ে গ্রামের বাড়ি ভোলা লালমোহনে পাঠানোর ব্যবস্থা করেন।